আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি alien সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য প্রকাশ করব। বর্তমান বিশ্বের মধ্যে alien নিয়ে অনেক ধরনের জল্পনা কল্পনা চলছে। বন্ধুরা, alien বা ভিন্ন গ্রহের প্রাণী সম্পর্কে অনেক কল্পনা, তন্ত্র এবং বৈজ্ঞানিক গবেষণা রয়েছে, তবে এখন পর্যন্ত তাদের অস্তিত্বের নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। আমি alien সম্পর্কে কিছু রহস্যময় বিষয় আপনাদের মাঝে তুলে ধরব। নাম্বার ওয়ান, এলিয়েনের অস্তিত্ব নিয়ে বিতর্ক। বিজ্ঞানীরা মহাবিশ্বে প্রাণের সম্ভাবনা স্বীকার করলে এখনও কোনো প্রত্যক্ষ প্রমাণ নেই। তবে ফার্মি প্যারাডক্স নামক একটি সমস্যা রয়েছে, যেখানে প্রশ্ন করা হয় যদি এলিয়েনদের অস্তিত্ব থাকে তাহলে তারা এখনও আমাদের সঙ্গে যোগাযোগ করেনি কেন? নাম্বার টু, ইউএফও এবং অদ্ভুত দর্শন। অনেক মানুষ অজানা উড়ন্ত বস্তু এবং ইউএফও দেখার দাবি করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ কিছু ইউএফও সংক্রান্ত তথ্য প্রকাশ করেছে, যা প্রমাণ করে যে কিছু বস্তু আকাশে এমনভাবে চলে যা আমাদের বর্তমান প্রযুক্তির ব্যাখ্যা করতে পারে না। নাম্বার থ্রি, ড্রেক সমীকরণ। ফ্র্যাক্স ড্রেক্স নামে এক বিজ্ঞানী এমন একটি সমীকরণ তৈরি করেন যা অনুমান করতে সাহায্য করে আমাদের ছায়াপথে বুদ্ধিমান প্রাণের সংখ্যা কত হতে পারে, তবে এটি এখনও অনুমানের উপর নির্ভরশীল। Number four, search for intelligent প্রকল্পের মাধ্যমে বিজ্ঞানীরা মহাকাশ থেকে আসা রেডিও সংকেত বিশ্লেষণ করেন যাতে কোনো বুদ্ধিমান প্রাণের যোগাযোগ পাওয়া যায় কিনা। নাম্বার ফাইভ, গ্রহে প্রাণের সম্ভাবনা। বিজ্ঞানীরা মনে করেন মঙ্গল গ্রহ ইউরোপা বৃহস্পতিবারের একটি উপগ্রহ এবং এনসেলাডাস শনি গ্রহের একটি উপগ্রহ হতে পারে alien জীবনের সম্ভাব্য স্থান, কারণ যেখানে বরফের নিচে তরল পানি থাকতে পারে। নাম্বার সিক্স, alien সভ্যতার স্তর কার্দাশেভ স্কেল। সোভিয়েত বিজ্ঞানী নিকোলাই কার্দাশেভ একটি স্কেল তৈরি করেন যা alien সভ্যতার শক্তির ব্যবহার অনুযায়ী তাদের শ্রেণীভাগ করে। টাইপ নিজেদের গ্রহের সব শক্তি ব্যবহার করতে সক্ষম। টাইপ নিজেদের নক্ষত্রের শক্তি নিয়ন্ত্রণ করতে সক্ষম। টাইপ পুরো গ্যালাক্সির শক্তির ব্যবহার করতে সক্ষম। আমরা এখনও টাইপ পর্যায়ে পৌঁছাই নাই। নাম্বার সেভেন, অজানা সংকেত বা সিগন্যাল। উনিশশো সাতাত্তর সালে মহাকাশ থেকে একটি শক্তিশালী রেডিও সংকেত ধরা পড়ে যা আজও ব্যাখ্যায়িত। বিজ্ঞানীরা একে সিগন্যাল বলে অভিহিত করেছেন। নাম্বার এইট, বন্ধুরা, এলিয়েনরা কি আমাদের পর্যবেক্ষণ করেছে? কিছু বিজ্ঞানী অনুমান করেন যে যদি এলিয়েনরা আমাদের থেকে উন্নত হয় তবে তারা হয়তো আমাদের গোপনে পর্যবেক্ষণ করেছে, যেমন আমরা বন্যপ্রাণীদের পর্যবেক্ষণ করি। alien নিয়ে গবেষণা এখনও চলছে এবং ভবিষ্যতে আমরা হয়তো সত্যি কোনো প্রমাণ পেতে পারি। আপনি কি এলিয়েনদের বিশ্বাস করেন? যদি আপনি এলিয়েনদের বিশ্বাস করে থাকেন তাহলে আমার এই ভিডিওর মধ্যে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার মন্তব্য প্রকাশ করবেন।
বন্ধুরা, alien নিয়ে অনেক তথ্য আপনাদের মাঝে প্রকাশ করলাম। আদৌ কি আপনারা কোথাও alien দেখেছেন? আসলে বিষয়টি রহস্যজনক। এখন পর্যন্ত alien নিয়ে অস্তিত্বের নিশ্চিত কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে মহাবিশ্ব এত বিশাল যে তাদের কোথাও না কোথাও থাকার সম্ভাবনা প্রবল। ভবিষ্যতে নতুন প্রযুক্তি অনুসন্ধানের মাধ্যমে হয়তো আমরা এলিয়েনদের সন্ধান পেতে পারি। যদি আমার এই ভিডিও ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।